সংবাদপত্রের উপর আক্রমণ সহ্য করা হবে না, প্রধান উপদেষ্টার প্রেস উইং। নেতৃত্ব তৈরি করতে চাইলে প্রতি বছর ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, সার্জিস আলম। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দিতে হবে, শামসুজ্জামান দুদু। জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় সিপাহী জনতার বিপ্লব মাইলফলক হয়ে থাকবে, প্রিন্স। সেনাবাহিনী প্রধানের সাথে ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডার প্রতিনিধিদের সাক্ষাৎ। ট্রাম্পের জয় যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে বড় পরিবর্তন হবে না, পররাষ্ট্র উপদেষ্টা। সংবাদপত্রের উপর আক্রমণ সহ্য করা হবে না, প্রধান উপদেষ্টার প্রেস উইং। সংবাদপত্রের উপর কোনো আক্রমণ সহ্য করা হবে না বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার আসার পর কোনো পত্রিকা বা কোনো টেলিভিশন বা কোনো নিউজ ওয়েবসাইট বন্ধ করা হয়নি। আমাদের তরফ থেকে গোয়েন্দা সংস্থা থেকে একটা ফোন করা হয়নি কোনো সংবাদের বিষয়ে যে এই সংবাদটা নামান বা এই সংবাদটা ওঠান, একে টক শোতে নিতে পারবেন না বা একে অ্যাসাইনমেন্টে দিতে পারবেন না। গত 15 বছর এরকম চর্চা ছিল, কিন্তু আমাদের তরফ থেকে একটা কিছু বলা হয়নি। আমরা যদি মনে করেছি যে কোনো নিউজ ভুল হয়েছে, আমরা নম্রভাবে বলেছি যে এই নিউজটা ভুল, আপনারা একটু দেখেন। আমরা বিনয়ের সঙ্গে বলেছি, যোগ করেন তিনি। শফিকুল আলম আরো বলেন, অনেক সাংবাদিক জেনে শুনে গুজব ছড়িয়েছেন, আমরা সেগুলো ধরছি না। সংবাদপত্রের স্বাধীনতার ব্যাপারে আমরা শতভাগ অঙ্গীকারবদ্ধ। গত 3 মাসে কাউকে বলিনি যে এই রিপোর্ট যাবে না কিংবা এটা কেন গেল বলিনি। সাম্প্রতিক কয়েকজন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন বাতিলের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা তথ্য মন্ত্রণালয় করেছে, তাদের অবশ্যই কোনো কারণ ছিল। নেতৃত্ব তৈরি করতে চাইলে প্রতি বছর ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, সার্জিস আলম। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, বিশ্ববিদ্যালয় দলীয় রাজনীতি চর্চার জায়গা হতে পারে না। দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পরিবর্তে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। তিনি বলেন, আমরা আমাদের প্রতিনিধি তৈরি করব, নেতা তৈরি করব না। গত 16 বছরে যখনই কেউ নেতা হয়েছে তার পা মাটি স্পর্শ করেনি। আমরা ওই ধরনের কোনো নেতা চাই না। বিশ্ববিদ্যালয় দলীয় রাজনীতি চর্চার জায়গা হতে পারে না। যদি উত্তরবঙ্গের নেতৃত্ব তৈরি করতে চান তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দিতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দিতে হবে। সংস্কার বহমান নদীর মতো, এটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। একটি সরকারি সংস্কার শেষ করবে, এটি সঠিক নয়। শুক্রবার সকালে চুয়াডাঙ্গা জেলা বিএনপির কার্যালয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, আমেরিকার নির্বাচনের পর অনেকেই মনে করছে বাংলাদেশে অবস্থার পরিবর্তন হবে, আমেরিকা দল বা প্রেসিডেন্ট পরিবর্তন হলেই নীতির পরিবর্তন হবে। ইতিপূর্বে এমনটি লক্ষ্য করা যায়নি। আন্তর্জাতিক এবং স্থানীয় ক্ষেত্রে আমেরিকার নীতি পরিবর্তন শ্লথ গতিতে হয়। তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে দুদু বলেন, তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, তবে আইনগত ও দেশের পরিস্থিতি বিবেচনা করে তিনি দ্রুতই দেশে ফিরবেন। দুদু বলেন, ৫ আগস্ট ঐতিহাসিক পরিবর্তন হয়েছে, এদিন ফ্যাসিবাদের আনুষ্ঠানিক পতন হয়েছে। ৫ আগস্টের পর গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার অবস্থা তৈরি হয়েছে। তিনি বলেন, ৭১-এর স্বাধীনতার পর মুক্ত বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। এজন্য ২০২৪ সালের ৫ আগস্ট গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের অবস্থা তৈরি হয়েছে। জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় সিপাহী জনতার বিপ্লব মাইল ফলক হয়ে থাকবে প্রিন্স। স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা এবং বাংলাদেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিয়ে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব মাইলফলক হয়ে থাকবে বলে জানিয়েছেন বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে গণমিছিল পূর্ব সমাবেশে একথা বলেন ইমরান সালেহ প্রিন্স। এ সময় ইমরান সালেহ প্রিন্স বলেন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৭৫-এর ৭ নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব, ৯০-এর স্বৈরাচার পতনের গণ অভ্যুত্থান এবং সাম্প্রতিক ফ্যাসিবাদ পতনের ছাত্রগণ বিপ্লবের চেতনা আকাঙ্ক্ষা একই সূত্রে গাঁথা, এক ও অভিন্ন। প্রিন্স বলেন, আওয়ামী লীগ এবং আধিপত্যবাদী আগ্রাসী শক্তি ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে ভয় পায়। তাদের রাষ্ট্রঘাতী কর্মকাণ্ডের কারণে ৭৫-এর ৭ নভেম্বর সিপাহী জনতার সম্মিলিত বিপ্লব সাধিত হয়েছিল। ঠিক একই কারণে এবছর ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের পতন হয়েছে। তিনি আরো বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগের কায়েম করা ফ্যাসিবাদের পরিবর্তে গণতান্ত্রিক রাষ্ট্র রূপান্তরে ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোতে যুগান্তকারী সংস্কার সাধিত হয়েছিল। সেনাবাহিনী প্রধানের সাথে ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডের প্রতিনিধি দলের সাক্ষাৎ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joshua M রোডের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। বৃহস্পতিবার সেনা সদরে তাদের এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও দুদেশের মধ্যে বিদ্যমান সুসম্পর্ক ও ভবিষ্যৎ অগ্রযাত্রায় সহযোগিতার বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সেনাবাহিনী প্রধান তার সাথে সাক্ষাৎ করার জন্য Lieutenant General Joshua M Root, deputy commander US Indo Pacific কমান্ডোকে ধন্যবাদ জানান। ট্রাম্পের জয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে বড় পরিবর্তন হবে না, পররাষ্ট্র উপদেষ্টা। ট্রাম্পের জয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে বড় পরিবর্তন হবে না বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে কোনো প্রভাব পড়বে কিনা জানতে চাওয়া হয় তৌহিদ হোসেনের কাছে। জবাবে তিনি বলেন, আমাদের স্পেকুলেট করার প্রয়োজন নেই, আগামী 2-3 মাস দেখি। উপদেষ্টা বলেন, 2 মাস হয়তো সময় তো আছে, তারপর তিনি দায়িত্ব নেবেন। দায়িত্ব নেওয়ার পর কি কি পদক্ষেপ নেন সেই অনুযায়ী আমাদের। তিনি তো বলেননি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করবেন বা খারাপ করবেন, কিছুই বলেননি। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন এবং বাইডেন প্রশাসনের মাঝে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন হবে তা আমি মোটেও মনে করি না। আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শুধু যে দলের ভিত্তিতে হয় তা তো না। আমাদের সঙ্গে বাইডেন প্রশাসনের যেসব বিষয় নিয়ে আলাপ চলছিল বা তাদের যেসব চাওয়া ছিল বা নেগোসিয়েশন হচ্ছিল, সেগুলো পূর্ববর্তী ট্রাম্প প্রশাসনের সঙ্গেও ছিল।